অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো নেমন্তন্ন বাড়ির স্টাইলে দই কাতলা। এই রেসিপিটা কিন্তু বাঙালির অতি প্রিয় একটা রেসিপি। ভাতের পাশাপাশি ফ্রাইড রাইস এবং পোলাওয়ের সাথেও কিন্তু এই দই কাতলা খেতে ভীষণই ভালো লাগে। যে কোনো রকম অনুষ্ঠানের দিনে অথবা বাড়িতে গেস্ট এলে আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতেই পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলেই করতে, কারণ যে কোনো বাঙালি রান্না কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। তো তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে আমি বেরেস্তা তৈরি করে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে বেরেস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই বেরেস্তাটা আমি রান্নার একদম শেষে ব্যবহার করব। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে নুন মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। দই কাতলার রেসিপিতে মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজার প্রয়োজন হয় না। মাঝারি আছে মাছগুলোকে তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। তো মাছের ওই পাশটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু উল্টে দিচ্ছি এবং এই পাশটাও আরও এক থেকে দেড় মিনিট ভেজে নেব। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি আরও খানিকটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে।
তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে দুখানা বড় সাইজের পেঁয়াজকে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দু থেকে তিন মিনিট মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো দু থেকে তিন মিনিট পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে এবং পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দু চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুনটা দেওয়ার পরও কিন্তু এক থেকে দু মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দু মিনিট ভেজে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি কাজু চারমগজ পোস্ত বাটাটা দিয়ে দেব। আমি কাজু চারমগজ এবং পোস্তটাকে আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রেখেছিলাম এবং পরের দিন সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কাজু চারমগজ পোস্তটাকে আগের দিন ভিজিয়ে পরের দিন মিক্সিতে বেটে নিলে পেস্টটা কিন্তু খুবই স্মুথ হয় এবং গ্রেভির টেক্সচারটাও কিন্তু দারুণ আসে। তো কাজু চারমগজ পোস্ত বাটাটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, কারণ মিডিয়াম বা হাইতে দিলে মশলাটা তলা থেকে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যায়। সেই জন্য লো ফ্লেমে তিন থেকে চার মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে এবং কাজু চারমগজ পোস্তর কাঁচা গন্ধটাও কিন্তু একদম চলে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে প্রায় আমি একশো গ্রাম টক দই দিয়ে দিলাম, কারণ দই কাতলার রেসিপিতে দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। তো দইটা দেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং এই পর্যায়ে মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি এবং সবশেষে দিয়ে দিচ্ছি তিনখানা চেরা কাঁচা লঙ্কা। ঝালটাও যে যার স্বাদ অনুযায়ী দেবেন। নুন, মিষ্টি এবং কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আরও এক মিনিট মতো লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো এক মিনিট সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পরে মশলাটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবারে মাছের পিসগুলোকে ঝোলের মধ্যে একবার উল্টে পাল্টে দিচ্ছি, যাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ছ থেকে সাত মিনিট মতো রান্না করতে হবে। ছ থেকে সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে একবার গ্রেভির কনসিস্টেন্সিটা চেক করে নেব। এই পর্যায়ে ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং গ্রেভির কনসিস্টেন্সিটা একদম পারফেক্টই আছে। এবার আগে থেকে তৈরি করে রাখা বেরেস্তাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে গ্রেভির মধ্যে বেরেস্তাটা দিলে বেরেস্তার সুন্দর গন্ধটা গ্রেভির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে এবং গ্রেভির টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। এবার বেরেস্তাটা হালকা হাতে গ্রেভির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো বেরেস্তাটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে আরও এক থেকে দু মিনিট রান্না করতে হবে। তো এক থেকে দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে বেরেস্তার সুন্দর গন্ধটা গ্রেভির মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ঘি এবং দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার ঘি আর গরম মশলাটাকে খুব হালকা হাতে গ্রেভির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
তো ঘি আর গরম মশলাটা গ্রেভির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটাকে দশ মিনিট রেস্টে রাখতে হবে, যাতে ঘি এবং গরম মশলার গন্ধটা রান্নার মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। তো দশ মিনিট রেস্টে রাখলেই আমাদের দই কাতলা একদম তৈরি হয়ে যাবে। আজকের আমার এই নেমন্তন্ন বাড়ির স্টাইলের দই কাতলার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।